144 বছর ধরে আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ শিব চতুর্দশী অর্থাৎ shibaratri. সেই উপলক্ষে হুগলি জেলার tarakeswar মন্দিরে সকাল থেকে পুণ্যার্থীদের তথা ভক্তদের সমাগম শুরু হয়েছে। ভক্তরা মন্দিরের দুধ পুকুরে ডুব দিয়ে স্নান করে বাবা তারকনাথের পুজো দিচ্ছেন সেই সব ভক্তরা। পাশাপাশি বাবার বাহন নন্দীর মাথাতেও জল ঢালছে ভক্তরা। আর আজকের দিনকে মাথায় রেখেই প্রশাসনের বাড়তি নজরদারি রয়েছে গোটা tarakeswar জুড়ে, কারণ অন্য দিনের তুলনায় আজ একটু বেশি ভক্তদের সমাগম ঘটবে মন্দির চত্বরে। যাতে করে কোথাও কোনো রকম বিশৃঙ্খলা যাতে না ঘটে তার দিকেও নজর রাখছে যেমন মন্দির কর্তৃপক্ষ, ঠিক তেমনই পুলিশ প্রশাসনও। Bureau report, Bengal News Xpress.
আজকে সকালবেলা 9:41-এ পড়ছে শিব চতুর্দশী, কালকে সকাল 8:39 অব্দি রয়েছে। আর প্রত্যেকবার যেমন ভিড় হয়, এবারে দলে দলে ভক্তগণ আসছে, দেখতে পাচ্ছি। এটা যতক্ষণ না 9:41 পড়ছে, কত ভক্তগণ মানে মারাত্মক কি হাহাকার ধারণ করবে সেটা বোঝা যাচ্ছে না। খুব খোলাখুলি কথা বলছি, যেহেতু কুম্ভ মেলা চলছে, তো সেহেতু কুম্ভের উপর প্রচুর ভক্তজন যাচ্ছে ওখানে, তো সেই হেতু আশা করছি চাপটা অন্যান্য বছর থেকে কম হবে, কিন্তু বুঝতে পারছি না কি হতে পারে। কারণ এখন সবে মাত্র 9:25, এখনই কিন্তু ভালোই লাইন পড়ে যাচ্ছে। এরপর যে কোন জায়গায় দাঁড়াবে 9:41-এর পর, সেটা কিন্তু এখনই বলা সম্ভব নয়।
আচ্ছা, মূলত চার পরে চারবার যে পুজো হয়, কি কি
তারপরে পুজো হয়, আচ্ছা, সন্ধ্যের পর থেকে শুরু হবে। প্রথম পরে দুধ, তারপরে পরে ঘি, তারপরে দুধ, দই, ঘি, মধু, দুধ, তারপর দই, তারপর ঘি, তারপর মধু, চারটে পরে ক্রমান্বয়ে পুজোগুলো করা হয় তিন চারটে জিনিস দিয়ে।
এবং ফলও থাকছে।
হ্যাঁ, সে তো থাকবে, মানে মেন উপাচারগুলোর কথা বলছি। মেন উপাচার দুধ, তারপরে প্রহরে দই, তারপরে পরে ঘি, তারপরে পরে মধু। প্রত্যেক প্রহরই আপনার ফল থাকবে, গঙ্গাজল থাকবে, ফুল, বেলপাতা, মালা, এগুলো থাকবেই।
এবং এই দেখা যায় যে প্রচুর মহিলাদের ভিড় হয় এবং
হ্যাঁ, মহিলারা তো আজকে সত্যি কথা বলতে কি, মানে শিবের মতো বর পাই, এটা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। এখন তার জন্য একটা এটা প্রচলিত বলতে পারেন মিথ, যে মানুষ উপোস করে, শিবের উপাসনা করে, তো আজকে উপোস করে থাকে, সারাদিন ধরে উপোস করে থাকে, সেই ব্যাপারটা থাকে আর কি। শিবের মহিলাদের ক্ষেত্রে খুব আজকে একটা বিশেষ দিন, অনেক পুরুষরাও থাকে, হ্যাঁ, এই আর কি।
তারা পরিবারের এই
অবশ্যই পরিবারের মঙ্গলের জন্য সবাই পুজো করে, আপনি করবেন, আমিও করবো, সবাই আমরা ভগবানের কাছে কি চাই, আমার পরিবারের যাতে মঙ্গল হয়, দেশের যাতে মঙ্গল হয়, সমাজের যাতে মঙ্গল হয়, এই আমরা সবাই চাই।
আপনার নামটা?
আমার নাম সায়ন গাঙ্গুলি, আমি tarakeswar পুরোহিত মণ্ডলীর সদস্য।
আজকে তো মহা শিবরাত্রি, কি বলবেন?
হুম। মহাশিবরাত্রিতে একটাই প্রার্থনা, সবাইকে ভালো রাখুন ভগবান, সুস্থ রাখুন। আমার শরীর কদিন অসুস্থ, তবুও আমি আজকে এসেছি বাবার পুজো দিতে। বাবার দর্শন পেলাম, খুবই ভালো লাগছে।
পুজো দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ, পুজো দেওয়া হয়ে গেছে, ধূপ বাতি জ্বালবো।
কোনো অসুবিধা হয়নি তো?
না, কোনো অসুবিধে হয়নি।
কখন বাড়ি বেরিয়েছিলেন? কখন বাড়ি থেকে
বেরিয়েছি 8টায়,
এসেই পুজো দিলেন?
পুজো দিয়েছি। আমাদের দোকান আছে, জানাশোনা ভাই আছে, পুজো দিয়ে কোনো অসুবিধা হয়নি, কোনো সমস্যা হয়নি।
কি নাম আপনার?
মৌমিতা চক্রবর্তী, সিঙ্গুর গোপালনগর।
বাড়ি?
আজ মহা শিবরাত্রি। হিন্দু সনাতন সমাজের কাছে আজকের তিথির গুরুত্ব অপরিসীম। প্রতি বছর যে ব্যবস্থা থাকে tarakeswar মন্দিরে, এবছরও সেই একই ব্যবস্থা রয়েছে। tarakeswar এস্টেট, tarakeswar পৌর প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য সর্বত সচেষ্ট। আজকেই একমাত্র দিন যে দিনটা সারা বছরের মধ্যে সারা দিন রাত ভক্তরা বাবার গর্ভগৃহে ঢোকার অধিকার পায় এবং তারা তাদের শ্রদ্ধা ভক্তি বাবার চরণে অর্পণ করে। আজকেও তাই সেই নিয়ম বহাল থাকবে এবং এখনই সকাল থেকে লক্ষ লক্ষ ভক্তপ্রাণ তীর্থযাত্রী তাদের পার্থিব কামনা বাসনা নিয়ে বাবার কাছে উপস্থিত হয়েছেন এবং তারা তাদের তার নিবেদন করছে।
বিশেষ পুজো অর্চনার আজকে কি নিয়ম আছে?
বিশেষ পুজো অর্চনা বলতে আজকে তো ভক্তপ্রাণ তীর্থযাত্রীরা চার প্রহরে চারবার জল ঢালেন, দুধ দই ঘি মধু উপকরণ এবং গঙ্গা জল, প্রতিটা পুজোতেই গঙ্গা জল, ধূত্র, আকন্দ এগুলো তো থাকেই। আর বাবার মন্দিরের যে নিত্য নৈমিত্তিক যে পুজো, তার মধ্যে আজকে দুপুরের ভোগ আরতি হয় না, ভোগ হয় না এবং সন্ধ্যায় সন্ধ্যা আরতিও হয় না। বাবার রাত্রিকালীন একটা বিশেষ পুজো থাকে shibaratri বিহিত, সে পুজোটা অনুষ্ঠিত হয়, মহন্ত মহারাজ নিজে বসে করেন এ করে। আজকেও তা হবে
এটা কি শেষ প্রহরের পুজো?
না, শেষ প্রহর নয়, ওটা রাত্রির 8টা সাড়ে 8টা অনুষ্ঠান হয়, শুরু হয় এবং 10টা সাড়ে 10টায় শেষ হয়।
বিশেষ বিশেষ আরতিও হয়।
তারপর আবার ভক্তবান তীর্থযাত্রীদের জন্য আবার মন্দিরে ঢোকার অধিকার দিয়ে দেওয়া হয়।
নামটা বলবেন না?
সভাপতি tarakeswar পুরোহিত মণ্ডলী সন্দীপ চক্রবর্তী।
বনগাঁ থেকে, বনগাঁ ঠাকুরনগর।
বনগাঁ ঠাকুরনগর। কখন বেরিয়েছিলেন? মানে এখানে এসে কখন পৌঁছালেন?
বাড়ি থেকে বেরিয়েছি ভোর 4:30।
মানে এখনো তো লাইনে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, লাইনে দাঁড়িয়েছি, 11টায় মন্দির খুলবে, তারপরে বাবার দর্শন পুজো।
আজকে তো বিশেষ মহা শিবরাত্রি, বিশেষ পুণ্যতিথি, কি ভগবানের মানে বাবার কাছে কি চাইবেন, কি আশা করে এসেছেন?
হ্যাঁ, এখন বাবার কাছে তো না চাইতে অনেক কিছু পাই, তবু বাবাকে মানে মেইন হচ্ছে বাবাকে দেখার উদ্দেশ্যে আসা, ঠিক আছে? চাওয়া তো সে সবকিছু আমাদের দেখছেন, পূরণ করছেন, ব্যাস ওইটুকু। বাবাকে দেখতে সেটা আমার বড় উদ্দেশ্য।
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন এখানে?
হ্যাঁ,
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
তা 1 ঘন্টার প্রায় কাছাকাছি।
এখন তো বাবার বিশেষ পুজো চলছে।
এখন বিশেষ পুজো চলছে, 11টায় মন্দির খুলবে, তখন বাবার দর্শন। ঠিক আছে।
মানে পরিবারের মঙ্গল কামনা।
পরিবারের মঙ্গল কামনা, সবার ভালো হোক, সারা সন্তানদের ভালো হোক, সবাই ভালো থাকুক, সেই সুস্থতা নিয়েই বাবার কাছে সেই কামনা নিয়েই এসেছি।
কি নাম আপনার?
সৌরভী বাইন।